প্রথম 11ই শরীফ কি, কি জন্য পালন করা হয়, এটা কার জন্য এবং এর জাওয়াজ, 11 শরীফ পালন করার জাওয়াজ, দলিল, দালাইল। 11ই শরীফ হচ্ছে চান্দ্র মাসের রবিউস সানি, এই মাসের 11ই তারিখ, অর্থাৎ 11ই রবিউস সানি, সুফি সম্রাট, সমস্ত সিলসিলার হেডকোয়ার্টার কাদেরিয়া, চিস্তিয়া, নকশবন্দি, মুজাদ্দিদি, সোহরাওয়ার্দী, যত সিলসিলা রয়েছে সমস্ত সিলসিলার হেড অফ the department যে সমস্ত আউলিয়া কেরাম, তাদেরও যিনি পীর, পীরান পীর, মিরান মীর, দস্তগীর, রওশন জমির, হুজুর গৌসুল আজম শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আলাইহিস সালাম, উনার উর্স পাকের দিন 11ই রবিউস সানি। ওই তারিখে রবিউস সানি মাসের 11 তারিখে হুজুর গৌসুল আজম আলাইহিস সালাম গৌসুল সাকালাইন তিনি দুনিয়া ছেড়ে মহান আল্লাহ রব্বুল ইজ্জাতের সাথে মিলিত হয়েছেন। এই জন্য ওনাদের ইন্তেকালকে বলা হয় বেসাল। ইন্তেকাল শব্দের কিন্তু অর্থ হচ্ছে স্থানান্তর, এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত হওয়াকে ইন্তেকাল বলে। যেমন ধরুন আমি রাজবাড়ি থেকে আসলাম একরজনায়, তো আমার রাজবাড়ি থেকে ইন্তেকাল হলো একরজনাতে। ইন্তেকাল মানে ভয় পাওয়ার কিছু নাই, স্থানান্তরিত হওয়া, এক জায়গা থেকে আর এক জায়গায়, জায়গা চেঞ্জ করা, তাকে আরবিতে বলে ইন্তেকাল। তো যারা আউলিয়া কেরাম, আমরা ইনাদের মউতকেও আমরা ইন্তেকাল বলি, যে ওনাদের শুধুমাত্র এই দুনিয়া থেকে স্থান চেঞ্জ করে পর দুনিয়ায়, পরজগতে চলে গেলেন আখরিতে। কিন্তু খাস করে আউলিয়া কেরামের ইন্তেকালকে বলা হয় বেসাল। আমরা তো এই দুনিয়া থেকে ওই দুনিয়ায় পরলোকে গমন হলো, পরলোক গমন, স্থানান্তরিত ঘটলাম, কোথায় আমরা গেলাম তা বোঝা যাচ্ছে না নাকি। কিন্তু আউলিয়া কেরাম তাদের যে ইন্তেকাল, এটাকে বলা হয় বেসাল। বেসাল শব্দের অর্থ হচ্ছে মহামিলন। কি বেসাল শব্দের অর্থ? এই জন্য আউলিয়া কেরামদের যে ইন্তেকাল হয় এটাকে বেসাল বলা হয়। কার সাথে মহামিলন? বিশেষ করে আহলে বাইত কেরাম, হুজুর পাক গণ, গৌস পাক, ইনারা যে আল্লাহ থেকে এই দুনিয়ায় এসেছেন, এই দুনিয়াতে যতদিন ওনারা থাকেন ততদিন আল্লাহর বিরহে থাকেন। আল্লাহ থেকে এসেছেন, নূরে মুহাম্মাদি তো আল্লাহ থেকে এসেছেন না। তো যে এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কোরআন শরীফে যে আয়াত পাক এসেছে, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, তোমাদের কাছে এসে গেছে আল্লাহ থেকে নূর। তো ইনারা এসেছেন তো আল্লাহ থেকে না? রসুল পাক আল্লাহ থেকে এসেছেন, মাওলা আলী আল্লাহ থেকে এসেছেন, খাতুনে জান্নাত পাক এসেছেন, গৌস পাক এসেছেন, আমাদের হুজুর পাকরা সবাই, এই যে খানদান পাক, নবী পাকের যে আওলাদ পাক আহলে বাইত, ইনারা সব আল্লাহ থেকে এসেছেন। তো যে আল্লাহ থেকে এসেছেন, তো যতদিন দুনিয়ায় থাকবেন ততদিন আল্লাহ ছেড়ে আছেন, তো আল্লাহ ওনাদের সাথেই আছেন, সবসময় আল্লাহর সাথে দিদার হচ্ছে, কথা হচ্ছে, কিন্তু আল্লাহ থেকে তো দূরে আছেন। তো যতদিন ওনারা দুনিয়ায় থাকেন এটাই ওনাদের থাকাটাই কষ্ট, তাকলিফ।
ওনাদের দুনিয়াতে থাকাটাই তো কষ্টকর, তকলিফ হয় এটা তো ওনাদের। তো যখন দুনিয়া ছেড়ে চলে যান, তো যেখান থেকে এসেছেন ওখানে ওনারা চলে যান। তার মানে এসেছেন আল্লাহ থেকে, তো চলে যান আল্লাহতে, মানে আল্লাহর সাথে ওনাদের ইন্তেকাল, অর্থাৎ যেদিন ওনাদের ইন্তেকাল হয় সেদিন আল্লাহর সাথে ওনাদের মহামিলন হয়ে যায়, মিলিত হয়ে যান আল্লাহর সাথে, একাকার হয়ে যান। এই জন্য ওনাদের এই ইন্তেকালের দিন, ইন্তেকালটাকে বলা হয় বেসাল। বলে না যে হুজুর পাকের বেসাল পাক হয়েছে, গৌস পাকের আজকে বেসালে পাক হয়েছে। বেসালে পাক মানেটা কি? আল্লাহ পাকের সাথে উনি মিলিত হয়ে গেছেন আজকে। এই জন্যই উনাদের বেসালের দিনকে উর্স বলা হয়। কি বলা হয়? তো উর্স পাকে আপনারা কাঁদেন না খুশি করেন? ছোট ফাল্গুনে যে কাঁদেন, ফাঁকে আসলে কি কাঁদেন? কাঁদেন না তো, অ্যাকচুয়ালি তো কাঁদেন না। আপনার মনে হচ্ছে যে ওনাদের ইন্তেকাল বলে কাঁদা উচিত, কিন্তু বাস্তবে কি মেদিনীপুরে যে আপনারা কাঁদেন না খুশি করেন না? মেলা থেকে সব জিনিসপত্র আনন্দ কিনে নিয়ে আসেন, আনন্দই তো করেন আপনারা। বাস্তবে আমরা দেখি উর্সে আমরা কেউ কিন্তু দুঃখ করি না। বাস্তবে মনে হচ্ছে যেন বোধহয় দুঃখ করা দরকার, কিন্তু আমরা কিন্তু দুঃখ করি না, খুশি করি। তো খুশি করারও ব্যাকগ্রাউন্ড আছে, এই জন্য খুশি করি। উর্স মানেটাই খুশি। উর্স মানে এটা হচ্ছে যে নব দুলহা দুলহানের যে বিয়ে হয় এটাকে উর্স বলে, বুঝেছেন না? তো এটাকে এই জন্য ওনাদের এটাকে উর্স বলা হয় যে এটা মহান প্রেমিক আর এক প্রেমিকের সাথে ওনাদের আজকে মিলন হয়েছে, ওই জন্য আজকের দিনটা ওনাদের জন্য উর্স। আমাদের চোখ থেকে চলে গেছেন, এই জন্য আমাদের একটু কষ্ট লাগে। বড় হুজুর পাক দুনিয়া ছেড়ে চলে গেলেন, এটা আমাদের জন্য কষ্ট, উনি আমাদের সাহারা ছিলেন, কিন্তু উনি আমাদের কাছে যে ছিলেন এটা উনার জন্য কষ্টকর ছিল, আমাদের জন্য আনন্দ ছিল যে উনি যতদিন আছেন আমাদের জন্য আনন্দ, কিন্তু উনি দুনিয়ায় যতদিন ছিলেন উনার জন্য কষ্ট ছিল, কেন এসেছেন আল্লাহ থেকে, আল্লাহকে ছেড়েছিলেন। ওই দিনে 6ই মুহররম উনি যে আল্লাহ পাকের কাছে চলে গেলেন, আল্লাহর সাথে মিলন হয়ে গেল, ওই দিন উনার জন্য সবচেয়ে বড় ঈদের দিন, উনার জন্য। বেসাল পাক, গৌস পাক 11ই রবিউস সানি আমাদের ছেড়ে চলে গেছেন, আমাদের জন্য যারা আমাদের পূর্বপুরুষ সেদিন ছিলেন তাদের জন্য একটা দুঃখ কষ্ট হয়েছে, তারা যারা ওনার কাছে খাদেম ছিলেন তারা কেঁদেছেন। অ্যাকচুয়ালি উনি আল্লাহর সাথে ওনার মিলন হয়ে গেল, বেসাল হয়ে গেল, মহামিলন হয়ে গেল, আনন্দ ওইটা গৌস পাকের যার হলো তার আনন্দের দিন। এই জন্য আমি যদি উনার মোহাব্বতকারী হই, আমি যদি উনার মোহাব্বতকারী হই, তাহলে উনার আনন্দ তো আমার জন্য আনন্দ। এই কারণে আমরা আনন্দ করি উর্সে। ব্যাপারটা বুঝতে পেরেছেন না? এখন হুজুর গৌসে পাকের এই বেসাল পাক নিয়ে ইখতিলাফ রয়েছে, মতবিরোধ। কেউ কেউ বলেছেন যে উনার ইন্তেকাল হয়েছে 9 রবিউস সানি, কেউ কেউ বলেছেন 17ই রবিউস সানি, আর অধিকাংশ এটার উপরে ইজমা রয়েছে এবং জমহুরদের মত যে 11ই রবিউস সানি। আমরা 11ই রবিউস সানি পালন করি, এবং অনেক আছেন যারা আউলিয়া কেরামও আছেন, অনেকে যারা 9 শরীফ পালন করেন, তাদের কাছে 9 শরীফ পূর্বপুরুষ থেকে চলে আসছে বা তাদের কাছে রেওয়ায়েত 9 শরীফের রেওয়ায়েত এসছে, তারা 9 শরীফ করেন। কেউ কেউ 17 শরীফও করেন, এই সংখ্যাটা অনেক কম, 9 শরীফের সংখ্যাটা বেশি, আর তার চেয়েও বেশি 11 শরীফ করেন। আমাদের সিলসিলা পাক আমরা 11 শরীফ করি, কিন্তু যেহেতু 9 তারিখেরও রেওয়ায়েত এসছে, এবং 17 তারিখেরও রেওয়ায়েত এসছে। রেওয়ায়েত আসার কারণে আমাদের দরবার পাকে তিনটেই হয়, কিন্তু 9 শরীফও হয়, এটা গাউস পাকেরই, 17 শরীফও হয়, ইনারই ওরস পাক উপলক্ষে। কিন্তু 11ই শরীফ মহাসমারোহের সহিত হয়, কেন যেহেতু এটার উপরে ইজমা রয়েছে এবং এটা ভারত উপমহাদেশ এই এলাকায় 11ই শরীফটা আমাদের সিলসিলা ছাড়াও সব সিলসিলাতে প্রচলিত আছে। এবার আমরা যে 11ই শরীফ করি এর জাওয়াজের উপরে শুধু আমাদের মেদিনীপুর দরবারে নয়, সমস্ত দরবারে 11ই শরীফ হয়। যারাই ওলি আল্লাহর দরবার, চিশতি হোক আর কাদেরি হোক আর নকশবন্দি হোক আর সোহরাওয়ার্দী হোক, সমস্ত সিলসিলার আউলিয়া কেরামরা 11ই শরীফ পালন করেন। আমি নিজে চিশতিয়া সিলসিলার অনেক দরবারে গেছি ওয়াজ করতে। আমাদের ভারতবর্ষের হাওড়া জেলার আমতা থানায় একটা জায়গায় আমি গেছিলাম, সেখানে একজন পীর সাহেব, তেনার নাম আতাউর রহমান চিশতি রহমতুল্লাহ আলাইহি, তিনি নিয়ে গেছিলেন। তো ওনাদের পূর্বপুরুষ উত্তরপ্রদেশ থেকে এসেছেন, ওখানে অনেক মাজার শরীফ আছে, মেদিনীপুর যেমন আমাদের অনেক মাজার আছে, তেমনি ওখানেও দু একটা মাজার শরীফ আছে। তিনি বললেন আমাদের পূর্বপুরুষদের মাজার শরীফ আসেন একবার দেখবেন। আমি গেলাম, জিয়ারত করলাম, ফাতিহা পড়লাম। তো তারপরে মাজার শরীফ থেকে বেরিয়ে বললেন এটা এইখানে জিয়ারত করেন। তাহলে এটা কি? তো বলে এটা 11ই শরীফের নজরগাহ, হুজুর গাউসে পাকের নজরগাহ, এখানে 11ই শরীফ হয়। প্রত্যেক চিশতিয়া সিলসিলার খানকার সাথে 11ই শরীফের নজরগাহ, কেউ নজরগাহ বলেন, কেউ 11ই শরীফের ঘর বলেন, কামরা বলেন, এক এক জায়গায় এক এক কথা প্রচলিত আছে, রাখা আছে। এখানে আপনারা কি করেন? বলে আমরা এটা প্রতি 11ই শরীফ আমরা এখানে পালন করি। কিন্তু সিলসিলা চিশতিয়া, চিশতিয়া নকশবন্দি মুজাদ্দিদি বলে কথা নাই। আর যে সিলসিলা 11ই শরীফ করে না অথচ নিজেকে চিশতি দাবি করে, ও চিশতি না। জেনে রাখবেন, নিজেকে চিশতি দাবি করে আর 11ই শরীফ পালন করে না, ও চিশতি না। এরকম আমি আরো অনেক জায়গায় দেখেছি। যেমন আপনার আমাদের চিশতিয়া সিলসিলার হেডকোয়ার্টার আজমির শরীফ, দিল্লি না আজমির শরীফ, হুজুর খাজায়ে খাজাগান খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। যারা আজমির, আপনারা জাননি হয়তো, যারা আজমির শরীফ গেছেন তাদেরকে জিজ্ঞেস করবেন, এখনো আজমির শরীফে হুজুর গাউসে পাকের খানকা আছে। কারণ কি? হুজুর গাউস পাকের হুকুমে যখন খাজা মাইনুদ্দিন চিশতি এখানে এসেছিলেন, উনার সাথে গাউস পাকের এক শাহজাদা, তার নাম হযরত সৈয়দনা আব্দুল ওয়াহাব আলাইহিস সালাম এসেছিলেন, বড় শাহজাদা। তো উনি যেখানে বসেছিলেন ওইটাই গাউস পাকের খানকা হয়ে গেছে। ওটাও আজমির শরীফে ওনার রওজা পাকের কাছেই গাউস পাকের খানকা পাক আছে, ওখানেও 11ই শরীফ হয়। তো প্রত্যেক চিশতিয়া সিলসিলাতে 11ই শরীফ আছে। এখন এই 11ই শরীফের জাওয়াজের উপরে আমি দু একটি জাওয়াজ আপনাদের শোনাই। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, আমাদের এই ভারত উপমহাদেশের সবচেয়ে বড় মুহাদ্দিস, আজিম মুহাদ্দিস, এবং উনি মুহাদ্দিস এবং মুয়াররিখ এবং মুফাসসির। তিনি তার কিতাব মা সাবাতা বিসুন্নাহ এই কিতাবের 68 পৃষ্ঠায় উল্লেখ করেছেন। উনারও পীর ছিলেন, এত বড় মুহাদ্দিস, উনিও মুরিদ ছিলেন। এই জন্য মাওলা পাক দেওয়ান পাকে লিখেছেন না, হো মুহাদ্দিস ইয়া মুফাসসির ইয়া ওয়াসুলি ইয়া ফকিহ, हो मुहद्दिस या मुफस्सिर या वसूली या फकीह, ढूंढते हैं सब वसीला औलिया अल्लाह का। মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, ফকিহ হোক, ফকিহ মানে ফিকার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক, ইমাম শাফি, এনাদেরকে ফকিহ বলে। যেই হোক যিনারাই প্রত্যেকেই খুঁজতেছে আহলে বাইত পাকের ভিতরে আউলিয়া কেরামদেরকে ওসিলা হিসাবে।
ढूंढते हैं সব ওসিলা ওলি আল্লাহ কা, প্রত্যেকেই ওলি আল্লাহর ওসিলা খুঁজতেছেন। তো প্রত্যেকেরই পীর ওলি আল্লাহ আছেন, পীর আছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, যার আমরা মাযহাবের উপরে ছিলাম, আমরা হানাফি, ইমাম আবু হানিফারও পীর ছিলেন, তিনি আহলে বায়াতের ভিতরে এবং 12 ইমামের মধ্যে এক ইমাম, এবং ইমাম হুসাইন আলাইহিস সালামের পোতা তার ছেলে সাইয়েদনা ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম, উনি পীর ছিলেন। এটা দেওয়ান পাকেও আছে, আমি পরে আসছি, উনি ওনার মুরিদ ছিলেন। তো মুহাদ্দিস আমাদের এই হিন্দ এশিয়া ভারত উপমহাদেশের আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তিনি 11ই শরীফ বা গাউস পাকের উরস পাকের ব্যাপারে বলেছেন, কুলতু ফাবিহাযা রিওয়ায়াতি ইয়াকুনু উরসুহু তাসিউ রাবিউল আখির ওয়া হাযা হুয়া আল্লাযী আদরাকনা আলাইহি সাইয়্যিদিনা শাইখুল ইমামুল আরিফুল কামিলুল শাইখ আব্দুল ওয়াহাব আল কাদরি আল মুত্তাকি আল মাক্কি। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলছেন যে আমি বলবো যে এক রিওয়ায়াত অনুসারে হুজুর গাউস পাকের উরসে পাক 9 রবিউল সানি রবিউল আখির, এবং এটার উপরে আমার পীর, উনার পীরের নাম বলছেন, আমার পীর ও মুর্শিদ সৈয়দনা আশ-শাইখ আল ইমাম আল আরিফ আল কামিল আশ-শাইখ আব্দুল ওয়াহাব আল কাদরি আল মুত্তাকি আল মাক্কি, এইটার উপরে প্রতিষ্ঠিত ছিলেন। উনি 9 তারিখে গাউস পাকের উরস পাক করতেন। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তার পীর সাহেব, তিনি মস্ত বড় একজন ওলি আল্লাহ। ফাইন্নাহু কুদ্দিসা সিররুহু কানা ইউহাফিজু ইয়াউমা আরসিহি, এবং এত বড় আল্লাহর ওলি, উনি এই তারিখটাকে মনে রাখতেন এবং গাউস পাকের উরস পাক পালন করতেন। কানা ইউহাফিজু ইয়াউমা উরসিহি হাযা তারিখ, এই তারিখটাকে, এই তারিখ এই জন্য উনি মনে রাখতেন যে ইম্মা ইতিমাদু আলা হাযিহি রিওয়ায়াতি আও আলা মা রাআ মিন শাইখিহি শাইখুল কবির আলী আল মুত্তাকি। উনি এই তারিখটাকে স্মরণ রেখেছিলেন এই জন্য হয়তো ওনার কাছে এই রেওয়ায়েত মওজুদ ছিল এবং ওনার যত সিলসিলার মাশায়েখগণ ছিলেন তারা এই তারিখে এই উরস পাক ওনারা পালন করতেন। এরপরে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলছেন এটা তো আমার পীর এই তারিখে করতেন, কিন্তু বলেন ওয়াকাদ ইশতাহারা ফি দিয়ারিনা হাযা ইয়াউমি হাদি আশারা ওয়া হুয়া মুতাআরিফু ইনদা মাশাইখিনা মিন আহলিল হিন্দ মিন আওলাদিহি। কিন্তু বর্তমানে আমাদের দেশে এই ভারত উপমহাদেশে 11 শরীফের দিনটি প্রসিদ্ধ এবং ইহা এই দিনটি এই উপমহাদেশের আমাদের মাশায়েখে কেরাম এবং আহলে বাইতে এজাম এবং তাদের বংশধরেরা এই 11 শরীফ পালন করে থাকেন। এই জন্য আমরা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেন এই জন্য আমরা 11 শরীফ পালন করি। তাহলে আমাদের শুধু সিলসিলা না, মুহাদ্দিসিনে কেরামরাও 11 শরীফ করেছেন। আর কোন মুহাদ্দিস করেছেন দেখুন, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তার আরেকটি কিতাব, আগেরটা ছিল মা সাবাতা বিসুন্নাহ, ওই কিতাবে তিনার লিখিত আরেকটি কিতাব তার নাম আখবারুল আখিয়ার, 242 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন যে শেখ আমানুল্লাহ পানিপতি তিনি 11 শরীফ পালন করতেন এবং 11 শরীফ উপলক্ষে খানা পাক করতেন এবং লোকদেরকে খাওয়াতেন, এই কিতাবের মধ্যে উনি লিখেছেন। এবং লাস্ট 11 শরীফের এটা দুটো দলিল দিলাম, আরেকটি দলিল দিব। এটা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, ওনাকে আপনার মানে সুন্নিরা, দেওবন্দিরা, ওয়াহাবিরা, আহলে হাদিসরা প্রত্যেকে মানে। আহলে হাদিসরা বলে উনি আমাদের ইমাম, দেওবন্দিরা বলে আমাদের ইমাম, বেরেলি বলে আমাদের ইমাম। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী আজিম মুহাদ্দিস, তিনি তার কিতাবটির নাম কালিমাতে তাইয়্যিবাত, ফার্সিতে লেখা, 77 থেকে 78 পৃষ্ঠায় উল্লেখ করেছেন। এবং এই কিতাবটি এখন বাজারে পাওয়া যায় কিনা আমি জানি না। এই বইটা আমি হুজুর পাকের লাইব্রেরি থেকে পেয়েছি। আমাকে আমার পীর মুর্শিদ তার ফ্যামিলি লাইব্রেরিতে কাজ করার, খেদমত পাক করার সুযোগে গোলাম গুনাহগারকে দিয়েছেন, যোগ্যতা গোলামের নাই তথাপি দিয়েছেন। এবং তাদের যে এত বড় লাইব্রেরি রয়েছে সেখান থেকে কিতাব পাক আমাকে মালিক পাক অনেক ফটোকপি করে দিয়েছেন। সেখানে একটি আলমারি ছিল পর্দা হুজুর পাক সৈয়দনা হযরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আল হাসান আল হোসেন আল বাগদাদি আলাইহিস সালাম, ওনার 4 নম্বর শরীফ একটা আলমারি ছিল আন্দারে। সেখানে আমি এই কেতাব পাকটি পাই, কালিমাতে তাইয়্যিবাত কেতাবের নাম, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। তিনি তার এই কেতাবে লিখেছেন, ফার্সিতে লেখা, একজন ওলিয়াল্লাহ ছিলেন, তার নাম মির্জা মুজাহির জানে জানা। মির্জা মুজাহির জানে জানা রহমতুল্লাহ আলাইহি সেই ওলিয়াল্লাহ বয়ান করছেন যে আমি একদিন স্বপ্নে দেখছি, আর কেতাবে লিখছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, দুজনেই ওলিয়াল্লাহ। তিনি বলছেন স্বপ্নে দেখছি যে এক প্রশস্ত বৈঠকখানা, সেই বৈঠকখানাতে সমস্ত আউলিয়া কেরাম, অনেক ওলিয়াল্লাহ সব গোলাকার হয়ে বসে আছেন। আর হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, যিনি নকশবন্দি সিলসিলার ইমাম, তিনি দু জানু নত হয়ে, যেমন নামাজে এই যে বসে আছেন এরকম দু জানু নত হয়ে বসে আছেন। আর হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি দেওয়ালে ঠেস দিয়ে বসে আছেন। আর প্রত্যেকে মোরাকেবায় আছেন, আর সবাই কায় মনোচিত্তে আল্লাহর সাথে বিভোর আছেন, মানে কারো কারো প্রতি খেয়াল নাই, সবাই নিজ ধ্যানে আল্লাহর সাথে মিশে আছেন, একদম কায় মনোচিত্তে আল্লাহর প্রেম মানে আরাধনা করছেন। এমন সময় দেখে হঠাৎ করে সমস্ত অলি আল্লাহ একসাথে উঠে দাঁড়িয়ে গেলেন এবং উঠে চলতে লাগলেন। তা আমি পিছে পিছে যেতে লাগলাম। তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা কোথায় যাচ্ছেন? তো তাদের ভিতরে একজন বললেন যে আমরা হযরত শেরে খোদা মাওলা আলী আলাইহিস সালাম উনি তশরিফ আনছেন, তাই ওনার সংবর্ধনায় আমরা যাচ্ছি, উনি তশরিফ আনিতেছেন। তখন আমিও পিছে পিছে যেতে লাগলাম। কিছুক্ষণ যাওয়ার পর দেখি যে শেরে খোদা হায়দারে কাররার মাওলা আলী আলাইহিস সালাম তিনি সামনে তশরিফ এনেছেন, আর উনি এক ব্যক্তির হাত ধরে আছেন, সেই ব্যক্তি কম্বল গায়ে জড়িয়ে আছেন, চুল উস্কো খুস্কো, মাথায় টুপি নাই, চেহারা মলিন, চুল উস্কো খুস্কো, আর কম্বল গায়ে আছে, খালি পায়ে, জুতো পরে নাই। আর মাওলা আলী আলাইহিস সালাম যত্নের সাথে তার হাতকে ধরে আছেন, ধরে ওনাকে নিয়ে যাচ্ছেন। আমি জিজ্ঞাসা করলাম ইনি কে? তো তাদের ভিতর থেকে এক ওলি আল্লাহ বললেন যে ইনি মাওলা আলী আলাইহিস সালাম, আর যিনি যার হাত ধরে আছেন, যার মাথায় টুপি নাই, খালি পায়ে, কম্বল গায়ে, ইনি হচ্ছেন আশিকে রসুল হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু।
অতঃপর রসুল পাক হযরত মাওলা আলী আলাইহিস সালাম হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে সামনে এগোলেন, যেতে লাগলেন। সমস্ত ওলি আল্লাহরা তার মাওলা পাকের পিছে পিছে যেতে লাগলেন, আমরাও যেতে লাগলাম। যেতে যেতে দেখি সামনে একটা নূরওয়ালা কক্ষ, এবং ওই কক্ষ মানে ঘর, কামরা, আর ওই কামরার চতুর্দিকে আসমান থেকে নূর বর্ষণ হচ্ছে, চতুর্পাশে নূর বর্ষণ হচ্ছে। আমি দেখলাম মাওলা আলী আলাইহিস সালাম হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে ওই কামরা পাকে ঢুকে গেলেন। যখন ঢুকে গেলেন তখন ওলি আল্লাহরাও পিছে পিছে কামরায় ঢুকলেন। আমি জিজ্ঞাসা করলাম, এই কামরা কিসের আর কেনই বা এখানে এসেছেন? তখন ওলি আল্লাহদের ভিতরে একজন বললেন, এই কামরা পাকটা হচ্ছে গ্যারুই শরীফের কামরা পাক।
সুবহানাল্লাহ।
কিসের কামরা পাক? গ্যারুই শরীফের কামরা পাক। আজ পিরানে পীর মিরানে মীর দস্তগীর রওশন জমির হুজুর গাউসুল আজম শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম, উনার আজকে উরস পাকের রাত। তাই মাওলা আলী আলাইহিস সালাম হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে হুজুর গাউসে পাকের গ্যারুই শরীফের কামরা পাকে, গাউসে পাকের উরস পাকে হাজির হওয়ার জন্য এসেছেন, তাশরীফ নিয়ে এসেছেন।
সুবহানাল্লাহ।
দেখুন, মৌলায়ে কায়নাত পাক গ্যারুই শরীফে উপস্থিত হয়েছেন, ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে এসেছেন, সমস্ত ওলি আল্লাহ উপস্থিত হয়েছেন। আর গ্যারুই শরীফের কামরা পাকে আসমান থেকে নূর বর্ষণ হচ্ছে চতুর্দিকে। এইটা থেকে আমরা কি বুঝতে পারলাম? যে যেখানে গ্যারুই শরীফ হয় সেখানে আসমান থেকে নূর বর্ষণ হয়। আমরা বুঝতে পারি না, কারণ আমাদের চোখ তো মাটির। এখানে নূরওয়ালা যদি কেউ আছেন তিনি ওই নূর বর্ষণ দেখতে পান। নূরকে দেখার জন্য নূরের চোখ থাকতে হবে, তাই না? তো যারা ওলিয়া কেরাম, যারা আরেফ, আল্লাহকে পহচাননেওয়ালা চিনে গেছেন, যারা ওলিয়া কেরাম আছেন, তারা এটা দেখতে পান যে নূর বর্ষণ হচ্ছে, যার কারণে ওলি আল্লাহরা নূর বর্ষণ দেখছেন। কাজে জেনে রাখবেন, যেখানে গ্যারুই শরীফ হয় এটা আম জায়গা নয়, সাধারণ জায়গা নয়। এই জন্য জায়গাকে পাক সাফ পবিত্র রাখা উচিত এবং পবিত্র হালাতে গ্যারুই শরীফের কক্ষে প্রবেশ করা উচিত, যেখানে 11 শরীফ হয়। এবং ওই 11 শরীফ যেখানে হয় ওখানে আসমান থেকে নূর বর্ষণ হয়। যেখানে 11 শরীফ হয় মৌলায়ে কায়নাত পাক হাজির থাকেন, আউলিয়া কেরামরা হাজির থাকেন, হুজুর গাউস পাক হাজির থাকেন, সবাই হাজির থাকেন। এই জন্য গ্যারুই শরীফের মজলিস পাকে আদাবের সাথে উপস্থিত হবেন, তাজিমের সাথে, আদবের সাথে। আদব আপনি দেখছেন না, কিন্তু আপনার সামনে এখানে অনেকেই আছেন যা আমরা দেখতে পাচ্ছি না। নিশ্চয় আজকে গ্যারুই শরীফের রাত, অবশ্যই এই গ্যারুই শরীফের রাতে এখানে মাওলায়ে কায়নাত পাক আছেন, ইমাম পাকরাও আছেন, হুজুর গাউস পাক নিজেও আছেন।
সুবহানাল্লাহ।
এটা ইমান ও বিশ্বাস রাখতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কেন আমাদের তো চোখ নাই যে দেখবো, কি ওনারা আমাদের সবাইকে দেখছেন। কেন আমাদের 11 শরীফে এত লোক হয়? এই জন্যই হয়। এই 11 শরীফের মর্যাদা এবং এই মর্তবা। এই 11 শরীফের ব্যাপারে হুজুর গৌস আমাদের মেদিনীপুরি মাওলা পাক সৈয়দনা ওয়া মুর্শিদনা ওয়া ইমামিনা ওয়া মাওলানা ওয়া শাইখনা হযরত সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইন আল বাগদাদি আলাইহিস সালাম দেওয়ানে হযরত জামালের মধ্যে লিখেছেন, তার দেওয়ান পাকে 11 শরীফের ব্যাপারে, तुम्हारी ग्यारहवीं के खाने का भूखा जमाना है, तुम्हारी ग्यारहवीं के खाने का भूखा है, ये खाना भी है क्या या गौस मुहिउद्दीन জিলানী। আপনার গ্যারু শরীফের যে খানা পাক, যে নিয়াজ পাক, এই নিয়াজ পাকের জন্য জামানা পর্যন্ত ভুকা থাকে। তা আপনার এই গ্যারু শরীফের খানা পাক, নিয়াজ পাক কি আছে ইয়া গৌস মুহিউদ্দিন জিলানী?
কে ভোগা থাকে?
সারা জামানা, তার মানে জামানার সবাই আপনার এই নিয়াজ পাকের খানার ভুকা থাকে। এই জন্য নিয়াজ পাক কোনোদিন ছাড়বেন না গ্যারু শরীফের, চেয়ে খাবেন, হাত পেতে খাবেন। এই নিয়াজ পাকের যে কি মর্যাদা একমাত্র আল্লাহ জানেন, আল্লাহ রসুল জানেন, আর আপনার মুর্শিদ জানেন। মৌলা পাক দান পাকে লিখেছেন। ফের মৌলা পাক লিখছেন, দেখেন গ্যারু শরীফের ব্যাপারে, मेरी बख्शो खताया गौस मुहिउद्दीन जीलानी, न हो मुझसे खपाया गौस मुहिउद्दीन जीलानी। এইটার মধ্যে तुम्हारी ग्यारहवीं मकबूल है 12 इमामों के, शरफ रखती है क्या या गौस मुहिउद्दीन জিলানী। অর্থাৎ আপনার এই গ্যারহী শরীফ হে গৌস পাক কবুল হয়ে গেছে এবং 12 ইমামের মর্যাদা রাখেন হে গৌসে পাক গৌসে মুহিউদ্দিন জিলানী, হে গৌসে পাক মুহিউদ্দিন জিলানী। এরপরে মৌলা পাক লিখছেন, तुम्हारी ग्यारहवीं को बारहवीं की तरह अहमद ने मुमय्यज कर दिया या गौस मुहिउद्दीन জিলানী। तुम्हारी গ্যারহী, এখানে মাঝখানে একটি কথা বলি, হুজুর গৌসে পাক খুব বারোই শরীফ করতেন। বারোই শরীফ মানে রসুল পাকের জন্মদিন 12 রবিউল আওয়াল, তো উনি হর মাহিনা বারোই শরীফ করতেন। কে? গৌস পাক। প্রত্যেক উনি রসুল পাকের এত আশেক ছিলেন, প্রত্যেক মাসে উনি বারোই শরীফ করতেন। আর এত মোহাব্বতের সাথে বারোই শরীফ করতেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন যে হে আমার শাহজাদা, তুমি আমার এত ভক্তির সাথে ইশকের সাথে আমার বারোই শরীফ পালন করো, আজ থেকে তোমার মুরিদানদের জন্য তোমার জন্য থেকে গেল গ্যারুই শরীফ। এই জন্য আমরা গ্যারুই শরীফ এত ভক্তি করে করি। মাওলা পাক দান পাকের মধ্যে লিখেছেন, तुम्हारी ग्यारहवीं को बारहवीं की तरह अहमद ने, तुम्हारी ग्यारहवीं को बारहवीं की तरह अहमद ने मुमय्यज कर दिया या गौस मुहिउद्दीन जिलानी। হে গৌস পাক, আপনার এই গ্যারুই শরীফকে আহমদ মুজতবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার বারোই শরীফের মতোই, উনার বারোই শরীফের মতোই আপনার গ্যারুই শরীফকে স্বতন্ত্রীকরণ করে দিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাওলা পাক দান পাকের মধ্যে লিখেছেন।